চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি দুই ম্যাচ খেলতে কিছুক্ষণের মধ্যে পাকিস্তানের উদ্দেশ্যে দুবাই ছাড়বে বাংলাদেশ দল। বাংলাদেশ সময় রাত 11টায় টাইগারদের ফ্লাইট। 24 ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ের আগে অনুশীলনের জন্য দুদিন সময় পাচ্ছে টাইগাররা। মাহমুদুল্লাহ সেরে ওঠা নিয়ে আশাবাদী টিম ম্যানেজমেন্ট। চোট কাটিয়ে সুস্থ হওয়ার সম্ভাবনা তাওহিদ হৃদয়েরও। পাকিস্তানের কন্ডিশনে নাহিদ রানার একাদশে জায়গা পাওয়ার সম্ভাবনা প্রবল। 27 ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ বাংলাদেশের। দর্শক, বাংলাদেশ দলের আরও আপডেট জানাতে আমাদের সাথে দুবাই থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জহির সাগর।
পরই প্রত্যেকটা দলের যে মানসিক পরিস্থিতি থাকে সেই পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ দলও যাচ্ছে, তার কোনো ব্যতিক্রম নয়। কারণ প্রথম ম্যাচটা ভারতের বিপক্ষে যে প্রত্যাশার পারদ আকাশচুম্বী ছিল, সেখান থেকে বাংলাদেশের আসলে পারফরমেন্স একেবারেই নিম্নমুখীতে দেখিয়েছে। যে কারণে আসলে এই মুহূর্তে টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে দলের ক্রিকেটারদের মানসিক ভাবে চাঙ্গা রাখা। তবে তার সাথেও অনেকগুলো পাজল বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে মেলাতে হবে, কারণ আমরা প্রথম ম্যাচে দেখেছি টপ অর্ডার কিভাবে আসলে ধসে পড়েছিল একেবারে 35 রানে 5 উইকেট, সেখান থেকে টপ অর্ডারদের রানে ফেরার যে একটা চ্যালেঞ্জ সেটা তো থাকছেই। পাশাপাশি বাংলাদেশ দলের আরো বেশ কিছু ধাঁধার উত্তর মেলাতে হবে, বিশেষ করে বোলিংয়ের ক্ষেত্রে, যে বাংলাদেশকে ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশকে প্রতিপক্ষকে 250 রানের মধ্যে বেঁধে রাখার যেই ক্যাপাবিলিটি ছিল গত কয়েক বছর আগেও, সেটা কিন্তু বাংলাদেশ রিসেন্ট টাইমে ওয়ানডেতে এসে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। বিশেষ করে মোস্তাফিজের কথা বলতে হয়, প্রথম ওয়ানডেতে তিনি যেই হারে দু হাতে রান বিলিয়ে গেছেন, তানজিম সাকিবের কথা বলতে হবে, তার কাছ থেকে আরো বেশি প্রত্যাশা ছিল টিম ম্যানেজমেন্টের, সে জায়গায় আসলে এই দুই পেসার একটু ব্যর্থতার মধ্য দিয়ে গেছেন বলতে হবে। বাংলাদেশ দলের কথা বলছিলেন, বাংলাদেশ দল স্থানীয় সময় সন্ধ্যা 6:30 টিম থেকে বের হওয়ার কথা, তারপরে এয়ারপোর্টে যাবে, সেখান থেকে 9:30, অর্থাৎ বাংলাদেশ সময় 11:30টায় ফ্লাইট, সেখান থেকে ইসলামাবাদ যাবে। দলের কথা বলছিলেন, আসলে দলে আরো কিছু ব্যাপার রয়েছে যে কারণে বাংলাদেশ দল এই মুহূর্তে কিছুটা কোণঠাসা মনে হয়েছে আমাদের গণমাধ্যম কর্মীদের কাছে। আপনি জানেন যে দুজন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি আসলে মিডল অর্ডারে ভালো সাপোর্ট দিয়ে থাকেন, সে মাহমুদুল্লাহ রিয়াদকে প্রথম ম্যাচে মিস করেছে টিম বাংলাদেশ। দ্বিতীয়ত তাওহিদ হৃদয় সেঞ্চুরিয়ান, তিনিও কিন্তু ক্র্যাম্প করেছিল তার মাংসপেশিতে, সেই জায়গায় আসলে দলের একটা ভাবনার জায়গা রয়ে গেছে। এই দুই ক্রিকেটার ইনজুরি মুক্ত হলে পরবর্তী ম্যাচ বাংলাদেশের জন্য হতে পারে ঘুরে দাঁড়ানোর বড় একটা মঞ্চ।
এদিকে পাকিস্তানে ঘুরে দাঁড়াবে দল বিশ্বাস জাকের আলীর। তবে সেজন্য টপ অর্ডার ব্যাটারদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানিয়েছেন এই উইকেট রক্ষক ব্যাটার। পরের ম্যাচ থেকে মাহমুদুল্লাহর সার্ভিস নিয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন জাকের। দুবাই থেকে আরিফুল ইসলামের রিপোর্ট।
আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা কোয়ালিটি টিম, এবং আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে। বাড়তি প্রেশারের কথা আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ।
চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার কথা বলেছিলেন নাজমুল শান্ত। তবে প্রথম ম্যাচের যে পারফরম্যান্স, তাতে ওসবকে মনে হবে অমাবস্যার চাঁদ।
আসর শুরুর আগে ওয়ানডে ফরম্যাটের প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠেছিল। ক্রিকেটার এবং বোর্ড কর্তারা যে যার মতো ব্যাখ্যা দিয়েছেন, পারেনি শুধু প্রতিপক্ষকে জবাব দিতে। আর এখন ঘুরে দাঁড়ানোর গল্প।
এখনো সুযোগ আছে টুর্নামেন্টে, আমার কাছে মনে হয় যে কামব্যাক করার সুযোগ আছে। এই ম্যাচ থেকেও আমার কাছে মনে হয় ভালো কিছু, অনেক কিছু পাওয়ার সুযোগ আছে। এত এত মানে কি বলবো, প্রথম ম্যাচে এত মানে বাজে অবস্থা থেকে টিম যেরকম ব্যাক করছে, তো আমার কাছে মনে হয় অনেক কিছু পাওয়ার আছে। সো টুর্নামেন্টে টিকে থাকতে হলে স্পট অন হতে হবে, সব জায়গাতেই ভালো করতে হবে।
ভারতের কাছে টপ অর্ডারের ব্যর্থতা চিন্তার অন্যতম কারণ। শুরুতেই পিছিয়ে পড়ার ধকল সত্যিকার অর্থে কদিন আর কাটিয়ে ওঠা যায়। সতীর্থদের কাছে জাকের আলীর প্রত্যাশা দায়িত্বশীল ইনিংস।
টপ অর্ডারে বড় রান হলে কাজগুলো ইজি হয়ে যায়, তো অবশ্যই আশা থাকবে ওইখানে আরও ভালো উইকেট থাকে, যেহেতু লাস্ট ম্যাচ দেখেছি পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ডে তো অনেক ভালো উইকেট ছিল, এরকম টাইপের উইকেট থাকলে অবশ্যই ভালো কিছু আশা করা যায়।
ইনজুরির কারণে প্রথম ম্যাচের একাদশে ছিলেন না মাহমুদুল্লাহ। সাইলেন্ট কিলারের ফিটনেস ইস্যুতে কথা বলেছেন জাকের আলী।
রিয়াদ ভাই অবজারভেশনে আছে, সোফার দেখে তো ভালোই মনে হইতেছে, তো ফিজিও ভালো বলতে পারবেন, তবে দেখা যাক, এই ব্যাপারে ক্লিয়ার ফিজিও বলতে পারবেন।
দুবাইয়ের তিক্ততা দ্রুত ভুলতে চাইবে বাংলাদেশ, কেননা পাকিস্তানের মাটিতে নিউজিল্যান্ড ম্যাচ হয়ে যেতে পারে do or die. Pak Bharat ম্যাচে রোহিত কোহলিরা জিতলে।
এদিকে দক্ষিণ আফ্রিকার দেওয়া 316 রানের টার্গেট তাড়া করছে আফগানিস্তান। শেষ খবর পর্যন্ত আফগানদের সংগ্রহ বিনা 2 উইকেটে 42 রান। করাচি জাতীয় স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে শুরুতে টনি ডি জর্জির উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। এরপর অধিনায়ক টেম্বা বাভুমাকে নিয়ে প্রতিরোধ গড়েন রায়ান রিকেলটন। গড়েন 129 রানের জুটি। প্রথম সেঞ্চুরি করে 103 রানে বিদায় নেন রিকেলটন। টেম্বা বাভুমার পর একে একে হাফ সেঞ্চুরির দেখা পান ফন্ডার ডুসেন এবং এইডেন মার্করাম। শেষ পর্যন্ত 6 উইকেটে 315 রান তোলে প্রোটিয়ারা। এদিকে কাল বিগ ম্যাচে মুখোমুখি অস্ট্রেলিয়া ইংল্যান্ড। টুর্নামেন্ট শুরুর অনেক আগেই অজি 5 ক্রিকেটার ছিটকে গেছেন স্কোয়াড থেকে। যে ক্ষতি পুরো টুর্নামেন্টে বয়ে বেড়াতে হবে সাবেক চ্যাম্পিয়নদের। ইংলিশরাও নেই তাদের সেরা ফর্মে। প্রথম শিরোপার খোঁজে জস বাটলারের দল। শনিবার দুপুর 3টায় লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে শুরু হবে এই ম্যাচ। নামে অস্ট্রেলিয়া, ভারে নেই অন্তত এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। টুর্নামেন্ট শুরুর আগে দলগুলোর মধ্যে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে অজিরা। ব্যক্তিগত আর ইনজুরির কারণে প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়েছেন 5 ক্রিকেটার, যার বড় অংশ পেস বোলাররা, যে ডিপার্টমেন্ট সবচেয়ে বেশি ভোগাবে অজিদের। অনভিজ্ঞ পেস ইউনিটে 5 বোলার খেলেছেন মাত্র 45 one day. Ben Dwarshuis, Spencer Johnson, Sean Abbott, Nathan অ্যালিসরা দ্বিতীয় পছন্দ।
স্পিন অ্যাটাকে অ্যাডাম জাম্পার সাথে গ্লেন ম্যাক্সওয়েল এবং তানভীর সাংহা। ইংল্যান্ড দলে সুযোগ পেয়েছেন জেমি স্মিথ, যিনি ব্যাট করবেন 3 নম্বর পজিশনে। ওপেনিংয়ে ফিল সল্টের সঙ্গী হবেন বেন ডাকেট। সেক্ষেত্রে 4 নম্বরে নেমে যাবেন জো রুট। পেস অ্যাটাকে গতির ঝড় তুলবেন Mark Wood, Jofra Archer, Brydon কার্সরা। দুদলের শেষ 5 দেখায় অস্ট্রেলিয়া জিতেছে 3 ম্যাচ, ইংল্যান্ড দুটিতে। সব মিলিয়ে 161 মোকাবেলায় 91 জয় এগিয়ে অজিরা। ইংলিশদের জয় 65টি। তবে নিজেদের শেষ 4 ম্যাচে শতভাগ হার দুদলেরই। প্রথম শিরোপা জয়ের মিশন ইংলিশদের, আর অজিদের পুনরুদ্ধারের। শেষ দুই আসরে বিদায় নিয়েছে গ্রুপ পর্ব থেকে। নিউজিল্যান্ডের কাছে হেরে যাওয়ায় ভারত ম্যাচকে do or die হিসেবে দেখছে পাকিস্তান। দলের হয়ে এমনটাই জানিয়েছেন পেসার হারিস রউফ। মান বাঁচাতে চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে নিজেদের সর্বোচ্চ উজাড় করে দিতে প্রস্তুত। বাবর রিজওয়ানরা অনুশীলন করলেও বিশ্রামে ছিল ভারত।
দুবাইয়ের ময়দান হোটেল স্পোর্টস সিটিতেই এর অবস্থান। টিম হোটেলে যেতে দেখা মিলল পাকিস্তানের ক্রিকেটারদের। জুমার নামাজ শেষ করে ফিরেছেন বাবর, রিজওয়ান, নাসিম শাহরা। নামাজ শেষে বেরিয়েছেন মুশফিকুর রহিম ও মেহেদী মিরাজ। হাসি খুশি হেড কোচ ফিল সিমন্স। তবে দলের হারে মন ভালো নেই জাকের আলীর। টিম বাংলাদেশ অবশ্য এ হোটেল ছেড়েছে। এ মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির দুটি দল আরব আমিরাতে, দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। মরুর বুকে উত্তাপ ছড়াচ্ছে আসরের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ। তবে নিউজিল্যান্ডের কাছে হারের পর স্বস্তিতে নেই পাকিস্তান, ভাবাচ্ছে ব্যাটারদের ফর্ম। আয়োজক হয়েও মনে বিদায়ের ভয়।
जो मिस्टेक्स हुई पिछले मैच में और कहाँ पे हम लोग मैच कर रहे थे, वो चीज़ें ना करें, क्योंकि ये एक हमारे लिए काफ़ी important match है और अगर टूर्नामेंट में रहना तो do or die है और कोशिश करेंगे कि इसको अच्छा मैच जीतें इसको और आगे जाके अगले सेमीफाइनल के लिए क्वालिफाई कर सकें।
আগের ম্যাচের ভুলগুলো ভারতের বিপক্ষে করা যাবে না। আমাদের জন্য do or die. প্রতিটা ক্রিকেটার সর্বোচ্চটা দিবে, সেটা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যাই হোক না কেন। সবাই জানে এই ম্যাচের গুরুত্ব।
আরব আমিরাত বলে ভারতকে হারানোর স্বপ্ন দেখছে পাকিস্তান। এছাড়া সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে টিম ইন্ডিয়াকে গুড়িয়ে দিয়েছিল ম্যান ইন গ্রিন। হারিস রউফের কাছে এ যেন মান বাঁচানোর লড়াই।
पॉजिटिव ही हैं सारे लड़के और कोशिश करेंगे कि यार ऑब्वियसली बात है कि ये वाला मैच वही बता रहा हूँ कि इम्पोर्टेंट मैच है हमारे लिए और सब लड़के बेस्ट देंगे, कोशिश करेंगे।
সবাই ইতিবাচকভাবে ভাবছে। চেষ্টা করব নিজেদের সেরা ক্রিকেটটা খেলতে। অবশ্যই গুরুত্বপূর্ণ ম্যাচ।
ফ্লাডলাইটে পাকিস্তানের অনুশীলন ব্যস্ততা থাকলেও বিশ্রাম করেছে টিম ইন্ডিয়া।